নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একদম নতুন ধরনের ইউনিক একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত লাগে। একবার কিন্তু যাকে খাওয়াবে সে কিন্তু বারে বারে খাওয়ার রিকোয়েস্ট জানাবে আর বাড়ির প্রত্যেকেই ভীষণই খুশি হবে। এটা ভীষণই চটপটা একটা রেসিপি। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি এই টিফিনটা বানালাম তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটা লাইক দেবে আর একটা কমেন্ট করবে, আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, আমি শুরু করে দিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। তো একটা মাঝারি সাইজের বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এখানে পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো, তবে বন্ধুরা এটা এতটাই টেস্টি হয় যে তোমরা কিন্তু একটু বাড়িয়েই রেখো, খেতে কিন্তু ভীষণই মজা লাগে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। শুকনো উপকরণগুলো এবার ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 টেবিল চামচ এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সাদা তেলটা দিয়ে আমি ভালো করে এটা কিন্তু ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সেটা কাজটা আমি হাত দিয়ে করে নেব। আর এই ময়ামটা ভালো করে দিলেই খেতে কিন্তু খুবই ভালো হবে, আর এটা কিন্তু ভীষণই নরম আর খাস্তা হবে। আর এটা ভালোভাবে মেশানোর ক্ষেত্রেই কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। তো এটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আজকের রেসিপি ভীষণই টেস্টি একটা রেসিপি, অসাধারণ লাগে খেতে। আর এই রেসিপি একবার যদি বন্ধুরা বাড়িতে বানাও তাহলে কিন্তু বাড়ির বড় থেকে ছোট বারে বারে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানানোর জন্য। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি কীভাবে বা পরপর স্টেপ বাই স্টেপ কীভাবে রেসিপিটা বানাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর আমি ময়ামটা দিয়ে নিয়েছি। আর এখানে এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করব। একসঙ্গে কিন্তু বেশি করে জল দিব না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করতে হবে। যেভাবে আমরা রুটি পরোটার জন্য ডোটা মাখাই ঠিক সেইভাবেই কিন্তু ডোটা মাখতে হবে। ময়দার ডোটা দেখো এখানে খুব ভালো করেই মেখে নিয়েছি। ঠিক এইভাবেই ডোটা মেখে নিতে হবে। তারপরে ওপর থেকে অল্প একটু তেল এইভাবে লাগিয়ে নেব, যাতে ওপর দিকটা ড্রাই না হয়ে যায়। তো একদম সামান্য একটু তেল ওপর থেকে লাগিয়ে দিলাম দেখো বন্ধুরা। এবার একটা বাটি ঢাকা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। এবার দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। খুব বেশি কিন্তু তেল এখানে দেবো না। আর এখানে আমি একটা মশলার পুর রেডি করব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। তারপরেই আমি দিয়ে দেব। তো জিরেটা এখানে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু ভাজা প্রয়োজন নেই, নাহলে আবার পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব।
আর এই মশলা পুরটা রেডি করতে বন্ধুরা খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি, হালকাই ভেজে নিয়েছি। তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ছোলার ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর ছোলার ডালটা কিন্তু ভালো করেই সেদ্ধ করে রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে সেদ্ধ হয়েছে। তো হাত দেওয়া মাত্র কিন্তু নরম হয়ে যাচ্ছে, একটু ভালো করে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করা। তো ছোলার ডাল প্রথমেই দিয়ে দেব, তারপরে আলুটাকে হালকা হাতে একটু ম্যাশ করে দিচ্ছি। এবার আলুটাকেও আমি সঙ্গে দিয়ে দেব। ছোলার ডাল আর আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। আর গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু বন্ধুরা আমি মিডিয়ামেই রেখেছি। আর এই ছোলার ডালটাকে হালকাভাবে খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি এইভাবে। একদম কিন্তু ম্যাশ করে দেওয়ার দরকার নেই, হালকা একটু গোটা ভাব থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এবার লবণ। আর লবণের পরিমাণটা এখানে খুব কম দিচ্ছি, কারণ ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করার সময় অল্প লবণ দেওয়া ছিল, তো সেই বুঝেই আমি এখানে লবণটা ব্যবহার করলাম। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা যে যার পছন্দ বুঝে দিবে। আর তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আর এতে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা অল্প একটু কোরানো নারকেল, তো 2 টেবিল চামচ মতো হবে। আর এই নারকেল কোড়াটা দিলে টেস্ট কিন্তু ভীষণই ভালো আসবে, তো হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে কোরানো নারকেল ছাড়াও তোমরা নারকেলটাকে কুচিয়েও দিতে পারো। এবার নারকেলটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি চা চামচের হাফ চামচ মতো চিনি। যেহেতু এখানে ছোলার ডাল আর নারকেল আছে, তো এখানে আমি সেই জন্য হাফ চামচ চিনি ব্যবহার করলাম। তোমরা চাইলে ওটাকে স্কিপ করতে পারো। এখানে কিন্তু পুরটা একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু পুরটাকে এবার নামিয়ে দেবো। আর এখানে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না। এটা কিন্তু ভীষণই টেস্টি একটা পুর আমার রেডি হয়ে গেল। তারপরে ডোটা থেকে আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তারপর আর একবার আমি ডোটাকে ভালো করে মেখে নেব। এখান থেকে এবার কয়েকটা একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে দেখো বন্ধুরা, একটু বড় করেই লেচিগুলো কেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি এবার একটা বেলনা পিঁড়ি, আর এই বেলনা পিঁড়িতে এইভাবে আমি রেখে দিচ্ছি একটা লেচি। দিয়ে একটু বড় করে আমি রুটি বেলে নেব। তো বন্ধুরা দেখো, বড় করে আর এইভাবে একটু পাতলা করেই আমি বেলে নিয়েছি। আর এবার একটা নিয়েছি ছোট সাইজের বাটি। এবার বাটি মাপ করে আমি কেটে নেব। এতে একসঙ্গে অনেকগুলো বানানো হয়ে যাবে। তোমরা চাইলে ছোট ছোট লেচি করেও বেলে নিতে পারো।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এখানে আমি কয়েকটা কেটে নিচ্ছি। এবার এখান থেকে এই বাকি অংশগুলোকেও আবার একইভাবে বেলে নিয়ে কিন্তু আমি একইভাবেই কেটে নেব। তো এখান থেকে এক একটা নিয়ে আমি এবার বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বানানো কিন্তু খুবই সহজ। প্রত্যেকটার উপরে আমি অল্প করে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি একে একে বানিয়ে নিচ্ছি। আর আমি এইভাবে জল হাত করে নিলাম, আর জল হাত করে চারদিকটা এইভাবে লাগিয়ে নেব। একটা বাটিতে এইভাবে জল নিয়েছি, আর জল হাতটা করে চারদিকে এইভাবে লাগিয়ে দিতে হবে প্রথমে। আর তোমরা চাইলে সাইজটা কিন্তু একটু বড় করে নিতে পারো, আমি কিন্তু একটু ছোট করেই বানিয়ে নিচ্ছি। এক সাইডে এইভাবে ভাঁজ করে দিলাম, তো উল্টো সাইডেও একইভাবে ভাঁজ করে নেব। ছোট ছোট করে বানালে দেখতেও ভালো লাগে। তো এবার দেখো এইভাবে আমি একটু মুড়ে নিচ্ছি। খুবই সহজ বানানো, একবার দেখলেই যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবে। তো কত সুন্দর করেই আমি বানিয়ে নিলাম একটা। আর এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব আগে, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, সবগুলি কিন্তু খুব সুন্দর করেই বানিয়ে নিয়েছি। তারপরে দেখো আগে থেকে কড়াইতে কিছুটা জল দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। এবার জলটা ফুটতে শুরু করেছে। নিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, আর ব্রাশে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। চারদিকে এইভাবে থালার গায়ে আমি ব্রাশটা করে দেব, যাতে এইগুলো ভাপে দেওয়ার সময় আটকে না থাকে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। এইভাবে তেলটা লাগিয়ে দিতে হবে। এবার থালাটাকে আমি বসিয়ে দিলাম এই কড়াইয়ের উপর। এবার একে একে আমি যে টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো আমি এবার দিয়ে দিচ্ছি আর সাজিয়ে দেব। আর এদিকে লক্ষ্য রাখতে হবে যেন একটা অন্যটার গায়ে না লাগে, একটু ফাঁক দিয়ে দিয়ে কিন্তু এগুলো বসিয়ে দিতে হবে। এইভাবে একটু করে ফাঁকা রাখছি আর একটা করে সুন্দর করে সাজিয়ে আমি বসিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো বন্ধুরা কয়েকটা আমি বসিয়ে দিয়েছি, তারপরে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি আর আমি অপেক্ষা করব 5 থেকে 6 মিনিট। তো 7 মিনিটের পর আমি ঢাকাটা খুলছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো একদমই হয়ে গেছে। কালারগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। উপর দিকটা দেখো কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এই থালাটা খুবই সাবধানে তুলে নেব আর হালকা একটু ঠান্ডা হলে এগুলো এক একটা করে তুলে নেব। আর বাকি যে কটা আছে একইভাবেই বানিয়ে নেব আগে। টিফিনগুলো এবার খুব সহজেই দেখো থালা থেকে আমি তুলে নিচ্ছি। থালায় কিন্তু একদমই আটকে থাকেনি, খুব সুন্দরভাবেই উঠে আসছে। দেখো বন্ধুরা, টিফিনগুলো কত সুন্দরভাবেই আমার বানানো হয়েছে। আর এই টিফিনগুলো কিন্তু এইভাবেই খাওয়া যায়, খুবই ভালো লাগে, টেস্টি। আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি সস দিয়ে একটা মিক্সচার বানিয়ে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো টমেটো সস। আর এই যে সস আমি ব্যবহার করছি বন্ধুরা, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো এর ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টমেটো সস, 1 টেবিল চামচ দিচ্ছি চিলি সস, আর সামান্য একটু দিচ্ছি সয়া সস। তো এই সয়া সসটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু এই সসের রেসিপি দেখতে চাইলেও আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবার এই সসগুলোর সঙ্গে সামান্য একটু আমি জল মিক্সড করব, একদম অল্প পরিমাণ জল। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। সসের মিক্সচার আমার একদমই রেডি। এবার বসিয়ে দিচ্ছি আমি গ্যাসে একটা প্যান, আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, নিয়েছি 6 থেকে 7 কোয়া রসুন, রসুনটাকেও কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু আদা কুচোনো। তো এখানে একে একে আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু 1 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভেজে নেব। ভীষণই টেস্টি বন্ধুরা, একবার হলেও এই টিফিনটা তোমরা বানিয়ে দেখো। আশা করছি বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে। আর আমার চ্যানেলে এসে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা একটা লাইক করে দেবে বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। দেখো পেঁয়াজটা বা বাকি মশলাটা হালকা করেই ভাজা হয়ে গেছে। এবার আমি যে টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই টিফিনগুলোকেও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা দেখো 1 থেকে 1.5 মিনিট মতো এইভাবে আমি নাড়াচাড়া করে এগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আমি যে সসের যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, তো সেই সসের মিক্সচারটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আবার একটু চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি, ওপর থেকে এইভাবে আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু জল এইভাবে বাটিটা ধুয়েও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ এবার দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ, যেহেতু এখানে জলটা ব্যবহার করেছি তার কারণেই দিলাম। আর এবার ভালো করে মিশিয়ে নেব আর 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে চটপটা একদম টিফিন একটা রেসিপি, খুবই সুস্বাদু। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু টিফিনটা একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার এই টিফিনটা সার্ভ করার জন্য একদমই রেডি। এবার দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু ভীষণই নরম হয়, তুলতুলে হয়। আমার এই আজকের একদম নতুন ধরনের ইউনিক টিফিন রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।